আমরা হচ্ছে মিনি কক্সবাজারে যাব এখন, দেখে আসি এখানকার মিনি কক্সবাজারের কি অবস্থা। আমরা এখন আমাদের নৌকার দিকে যাইতেছি। এই হলো আমাদের নৌকা বলতে পারেন বা ট্রলার বলতে পারেন। আমরা যেহেতু 8 জন, এটা আমরা রিজার্ভ নিয়েছি 2 ঘন্টার জন্য। 850 টাকার মতো খরচ হচ্ছে আমাদের এখান থেকে যাতায়াত। আমরা অবশেষে চলে আসলাম এই মিনি কক্সবাজারে। এই মিনি কক্সবাজারে আসার পরে এই যে আমাদের একজন নামে গেছে, ও গোসল করতেছে। আমিও ড্রেস চেঞ্জ করে ফেলছি। ড্রেস চেঞ্জ করার পরে এখন আমিও পানিতে নামার প্রস্তুতি নিতেছি। হ্যাঁ,
সকালে গরু মাছ ধরবো।
কারা?
ওই যে বসে দিলাম।
আমরা চলেন তাহলে দেখি পানির দিকে নামে গোসল করার চেষ্টা করি, যদিও পানি অনেক গরম, ঠিক আছে।
মাছ মামা ইলিশ ইলিশ পাইলে আরো দিতে হবে।
তারপরে এখানে একটা ইয়ে আছে যে এখান থেকে মানুষ নামে গোসল টোসল করতে পারে।
মামা দাম বেশি।
এই হচ্ছে পানি দিয়ে নামা শুরু করলাম। এখন আমি এখানে সাঁতার কাটব। আমি এত দূর চলে আসছি, তারপরে এখানে পানি খুবই শর্ট। এই দিকটাতে এদিকে গভীর খাত কি নাই নাকি? আমি যত যাচ্ছি আমি হেঁটে অনেক দূর চলে আসছি, এই পর্যন্ত আসতে পারতেছি। এখান পর্যন্ত আমার পানি এরকম। এই যে এখানে এসে আমার একটু এই গলা অবধি পানি আছে এখানে। তো এখন আমি সাঁতার কাটতে কাটতে আগাবো, ওরা সবাই আরেক দিকে আছে। এখানে লেখা আছে মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে আসে দেখতেছি যে এখানে পানির খুব অভাব, ঠিক আছে, মানে অর্ধেক চলে গেলেও দেখা যায় গলা অব্দি পানি। গোসল করার পরে আমি ড্রেস চেঞ্জ করছি, এরপরে হচ্ছে একটু বসেছিলাম। তারপরে এই পাশটাতে দেখলাম যে এই যে মুড়ি বিক্রি হচ্ছে এখানে। পরে হাঁটতে হাঁটতে চলে আসলাম এদিকে। আসার পরে এখন আমি মুড়ি খাচ্ছি, 20 টাকা প্লেট নিল। এই পাশটাতে দেখেন যে পুরা ভিউটা অনেক সুন্দর। আমি সময় থাকলে ওই পাশটা হেঁটে আসতাম, হয়তো কোনো এক সময় আসবো, এই পথ ধরে হাঁটবো যদি অনেক সময় নিয়ে আসা যায়। যেহেতু সময় স্বল্প, তাই আমরা এখান থেকে অল্প কিছুক্ষণের ভিতরে ব্যাক করব। আমাদের নৌকা আবার স্টার্ট হয়ে গেছে, আমরা নৌকার আবার স্টার্ট দিয়ে দিলাম। আমরা এখান থেকে ব্যাক করতেছি। আমরা ছিলাম এতক্ষণ মিনি কক্সবাজার, নাকি মামা?
মিনি কক্সবাজার আমরা জোড়া দিতে আছি মোহনায়।
আচ্ছা, আমরা মিনি কক্সবাজার ছিলাম, এখন আমরা যাচ্ছি মোহনা।
মোহনায়
আচ্ছা, আমরা যেখান থেকে আসছি মোহনা।
হ্যাঁ, মোহনায়।
আচ্ছা, আমরা যেখান থেকে আসছি ওটা ছিল মোহনা, আমরা এখন মিনি কক্সবাজার থেকে মোহনায় যাচ্ছি। আমরা ঘাটের কাছে চলে আসছি। এই ওই ঘাটে ওই পাশটাতেই আমরা যাই নামবো। আমরা ওই পাশটা থেকে উঠে ওপারে গেছিলাম, আবার এই পাশটাতে এসে আমরা নামতেছি। আমাদের নৌকা ঘুরতেছে, ওই পাশটাতে যাই আমরা এখন নেমে যাব।
চলে এসেছি, চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নেমে পড়ি। হ্যাঁ, আমরা নামে গেছি নৌকা থেকে, এখন ওরা নামতেছে। আমরা ছায়ার দিকে উঠি, ওরা আসুক। আমরা এই মামার নৌকাতে করে ঘুরলাম অনেকক্ষণ। মামা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।